আল্লাহ তাআলা যদি আমাদের এই ওয়াজের উসিলায় যদি আমাদের মাফ করে দেন এবং ওনারা হুজুরা যে বক্তব্য দিবে, যে কথাগুলো বলবেন সেই কথাগুলো যদি আমরা আমল করতে পারি আলহামদুলিল্লাহ। তবে এখানে কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়া ঠিক নয়। এবং আমি অনুরোধ করব, যারা আমরা যারা হুজুররা যারা আছেন বা আদার্স যারা আছেন, এখানে রাজনৈতিক বক্তব্য না হলেই ভালো হয় আর কি। তাতে কারণ ওই সময়টুকু যদি আল্লাহর কথা বেশি আমরা শুনতে পারি আর ভালো হবে আর কি।
আপনাদের সঙ্গে আমরা একমত, কারণ ধর্মীয় সবাই রাজনীতি না করাই ভালো, কিন্তু রাজনীতি আপনাদের ওই রাজনীতি আর ধর্মীয় রাজনীতি এক নয়। যে ব্যক্তি বলে ধর্মের সঙ্গে রাজনীতির সম্পর্ক নাই, ওর কোরআনের সঙ্গে কোনো সম্পর্ক নাই।
যারা বলে ধর্ম নিয়ে রাজনীতি করা যায় না, ওরা রাজনীতি করার জন্য ভোটের সময় টুপি পরে।
ওরা ভোটের সময় নামাজি হয়, ওরা ভোটের সময় সালাম দেয়। আর আমরা যারা ধর্মীয় রাজনীতি করি, বছরের তিনশো পঁয়ষট্টিটা দিন টুপি পরি, তিনশো পঁয়ষট্টিটা দিন আমরা মসজিদে যাই, তিনশো পঁয়ষট্টি দিন নিয়ে আমরা কোরআন নিয়ে থাকি। তোমাদের মতন টুপি পরে ভোট নেবার জন্য রাজনীতি করি না।
আজ যদি জন্মের সময় আজান না হয়েই থাকে, যদি বাপ মার বিয়েতে কোনো ঝামেলা হয়ে থাকে, তাহলে সে জিনিসটা আলাদা। মুসলমানের বাচ্চা হলে কোরআন মেনেই নিতে হবে, এখানে কোনো দ্বিমত করার সুযোগ
নাই।
দাড়ি রাখা সুন্নত, টুপি পরা সুন্নত, পাঞ্জাবি পরা সুন্নত, প্রয়োজনে রাজপথে রক্ত দেওয়াটাও সুন্নত,
প্রয়োজনে জেল খাটা সুন্নাত, প্রয়োজনে আয়না ঘরে যাওয়া সুন্নাত, প্রয়োজনে বাতিলের মোকাবেলা করতে গিয়ে জীবন দেওয়াটাও সুন্নাত।
আমাদের সাবেক বাইতুল মোকাররমের খতিব মুফতি রুহুল আমিন সাহেব বলেছিলেন, জনাব শেখ হাসিনা আপনি জান্নাতি। তারপরে বলেছিলেন যে আপনি কওমি জননী। আল্লাহর কি খেলা দেখেন, খালেদা জিয়া তেরো বছর না বারো বছর জেল খাটলো, দেশ থেকে পালাই যায়নি। খালেদা জিয়ার ছেলের নাম হলো না কোকো, কোকোর কোকোর ভালো না, আরাফাত রহমান কোকো।
আরাফাত রহমান কোকো মারা গেল, মা লাশের পরে মুখ দিয়ে কাঁদলো, কিন্তু দেশ ছেড়ে চলে যায়নি। কথা বলে ঠিক না বেঠিক? এরপরে খালেদা জিয়াকে নিয়ে যত ব্যঙ্গ করার মতন সব ব্যঙ্গ করেছিল হযরত শেখ হাসিনা।
তারপরেও কি খালেদা জিয়া পালাই গেছে?
জোরে বলেন, পালিয়ে গেছে।
তারপরে বলেছিল ডাক্তার মোহাম্মদ ইউনূস আর খালেদা জিয়াকে পদ্মা সেতুর থেকে টুস করে ফেলাই দিতে হবে।
এটা কত বড় অপমান! ক্যান্টনমেন্টের বাসার থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল সাবেক মন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী। কথা বলেন ঠিক না বেঠিক? তার বাসার কারেন্টের লাইনে
তার কেটে দিয়ে, তা থেকে পানির লাইন বন্ধ করে দিয়ে, রাস্তার সামনে, বাড়ির সামনে বালুর ট্রাক বালু দিয়ে
তার গতিবিধি বন্ধ করে দেওয়া হয়েছিল। তিনি কি দেশ ছেড়ে পালাই গেছে? আমরা জানি বাংলাদেশের সবচেয়ে বড় মোনাফেক হচ্ছে হোসাইন মোহাম্মদ এরশাদ। এর চাইতে বড়
দালাল, এর চাইতে মীর জাফর
বাংলাদেশে আর একটাও নেই। যদি বলেন কেন? শেখ হাসিনা পনেরো বছরের ক্ষমতা ছিল এই এরশাদের কারণে। এরশাদ যদি শেখ হাসিনা সাপোর্ট না দিত, পনেরো বছর কেন পনেরো দিন পর্যন্ত থাকতে পারত না। সেই এরশাদও কি দেশ ছেড়ে পালাই গেছিল?
বাংলাদেশ জামায়াতে ইসলামী শীর্ষস্থানীয় নেতাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হলো। আল্লামা সাঈদীকে তেরোটা বছর জেলখানায় ধুকে ধুকে মারা হলো।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীদের মেরে মেরে রাস্তার পাশে লাশ ফেলাই রাখলো। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির পালাই যায়নি। চরমোনাইর পীর সাহেব ময়দানে কথা বলতে গিয়ে বাতিলদের কাছে বক্সিং খেয়ে রক্তাক্ত হলো, চরমোনাই হুজুর ময়দান ছেড়ে পালাই যায়নি।
আর ওনারা প্রায় বলতেন, আমরা পালাই না, আমরা পালাবো না, আমরা পালানো জাত নই। ফখরুল সাহেব আপনার বাসায় একটু জায়গা দিবে।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। অথচ তারা এক ধাক্কা খেয়ে বিমানে উঠে পালাই চলে গেছে। আল্লাহ রসুল ওহুদের ময়দানে গেলেন কয়শো লোক নিয়ে? সাতশো। কয়শো? সাতশো। ওই যুদ্ধে আল্লাহ রসুলের মাথায় কাপড়ের টুপি ছিল না লোহার টুপি ছিল? এই মুসলমান ঠাস ঠাস করে উত্তর দিবেন, কাপড়ের টুপি ছিল না লোহার টুপি ছিল? আর একবার বলেন, কাপড়ের টুপি ছিল না লোহার টুপি ছিল? তাহলে বোঝা গেল দিন কায়েমের জন্য শুধু কাপড়ের টুপি পরা সুন্নত নয়, মাঝে মাঝে দিন প্রতিষ্ঠার জন্য লোহার টুপি পরাটাও সুন্নত।
আল্লাহ নবী যখন উহুদের ময়দানে গিয়েছিলেন, কাপড়ের জামা ছিল না লোহার জামা ছিল? জোরে বলেন, কিসের জামা ছিল? শুধু কাপড়ের জামা পরে জান্নাতে যাওয়া যাবে না। প্রয়োজনে যদি বাতিলের মোকাবেলা করার জন্য রাস্তায় যদি লোহার জামা পরে লাগা জামা লাগে, নিয়ত করতে হবে, নতুবা রসুলের সঙ্গে জান্নাতে যাওয়া যাবে না।
দাড়ি রাখা সুন্নত, টুপি পরা সুন্নত, পাঞ্জাবি পরা সুন্নত, প্রয়োজনে রাজপথে রক্ত দেওয়াটাও সুন্নত,
প্রয়োজনে জেল খাটা সুন্নত, প্রয়োজনে আয়না ঘরে যাওয়া সুন্নত, প্রয়োজনে বাতিলের মোকাবেলা করতে গিয়ে জীবন দেওয়াটাও সুন্নত।
মোহাম্মদ ভাইয়ের বাড়ির সামনে যারা দাঁড়িয়ে আছেন আর যারা বাজারে আছেন তারা এক মিনিট আমার কথা শুনবেন, তারপর আপনারা সবাই চলে যাবেন কিনা ওটা আপনাদের ব্যাপার। আল্লাহ পাক নিজেই বলেছে, ওয়াইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে, এই কোরআনগুলো তোমরা চুপচাপ বসে বসে শোনো। কার নির্দেশ? কি নির্দেশ করলেন? যখন কোরআনের আলোচনা হবে তখন তোমরা চুপচাপ, আগে বলো চুপচাপ, তারপরে কি বসে বসে শোনো। তাহলে কোরআনের মাহফিলে চুপচাপ শুনতে হবে, এটাও আল্লাহর নির্দেশ। এখন আমি কোরআনের আলোচনা করছি, আপনি যদি গল্প করেন তাহলে নিশ্চয়ই আপনি কোরআনের শত্রু, নিশ্চয়ই আপনি কোরআন বিরোধী। নতুবা এখানে এসে আপনার এত গল্প শিখতেছ কেন?
চুপচাপ বসে কোরআন শরীফ শুনতে হবে, এটা কার নির্দেশ? আল্লাহর নির্দেশ পালন করা সুন্নত, মুস্তাহাব, ওয়াজিব। তাহলে আল্লাহ বললেন চুপচাপ বসে বসে শোনো। এতক্ষণ যারা কথা বলেছেন, গল্প করেছেন, প্রয়োজনীয় কথা বলেছেন, আর একটা কথা আমি কোরআনের মাহফিলে শুনতে চাই না।
কোরআনের মাহফিলে কিসের কথা হবে? কোরআনেরই কথা হবে। কোরআনের পরে যেমন অন্য কোনো জিনিস থাকা যায় না, কোরআনের মাহফিলে অন্য কারোর কথা চলবে না, শুধুমাত্র শুধুমাত্র শুধুমাত্র
কোরআনের কথা চলবে। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? এবার চলুন হাদিসে যান, ভালো করে শুনবেন। মঞ্চে যারা, এবার যারা মঞ্চে আছেন তারাই শুনবেন, যারা এখানে বসে আছেন তারাই শুনবেন। আল্লাহ রসুল বলেছেন, আল কোরআনু শাফিআম মুশাফফা
ওয়ামা হিল্লু মুসাদ্দিকান
মান জালাহু আমামাহু কাদ্দাহু ইলাল জান্নাহ ওয়া মান জালাহু খালফাহু সাকাতাহু ইলান নার।
আল্লাহ নবী বললেন, কোরআন এমন একটা কিতাব, কিয়ামতের দিন কারোর পক্ষে সুপারিশ করবে, কারোর বিপক্ষে কারোর বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করবে। সাহাবী আজমাইনগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কোরআন কাদের পক্ষে সুপারিশ করবে আর কাদের বিরুদ্ধে কথা বলবে? নবী বললেন, এই কোরআনকে যারা সামনে রাখবে, এই কোরআনকে যারা ইমাম বানাবে, এই কোরআন কিয়ামতের দিন তাদেরকে টেনে টেনে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। তাহলে কোরআনকে ইমাম বানালে কোরআন আপনাকে কোথায় নিয়ে যাবে? কথাটা সত্য না মিথ্যা? এখন ইমাম সামনে থাকে না পিছনে থাকে? তাহলে কোরআনকে আমরা কোথায় রাখবো?
আমরা যারা মঞ্চে বসে আছি, বিএনপি নেতা, জামাতের নেতা মোহাম্মদ আলী ভাই, আমার ভক্তরা যারা পিছনে বসে আছে, সবারই সামনে কি? আরো জোরে বলেন, সবারই সামনে কি? আপনারা যারা হাজারো জনতা বসে আছেন, আপনার সামনে কি? তাহলে কোরআনকে যারা সামনে রাখবে, এই কোরআন তাদের টেনে টেনে কোথায় নিয়ে যাবে? আরো জোরে বলেন, কোথায় নিয়ে যাবে? আমান জালাহু খালফাহু সাকাতা হইলান নার। এই কোরআনকে যারা পিছনে রেখে চলে যাবে, কিয়ামতের দিন এই কোরআন ধাক্কা দিয়ে তারে জাহান্নামে নিক্ষেপ করবে। এবার বলুন তো, মঞ্চের থেকে যদি কোনো লোক উঠে যায়, তার পিছনে পড়বে কি? বুঝে শুনে বলেন, বুঝে শুনেই বলেন, বুঝে শুনেই বলেন। যদি মঞ্চের থেকে কেউ উঠে যায়, তার পিছনে কি পড়বে? কোরআন পড়বে। আপনারা যদি উঠে যান, তাহলে আপনাদের পিছনে কি পড়বে? তাহলে কোরআনকে যারা পিছনে রেখে চলে যাবে, আল্লাহর কোরআন বলতেছে সেদিন ধাক্কা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এখন আপনি জান্নাতের মজলিসে থাকবেন না জাহান্নামে যাবেন, ওটা আপনার ব্যাপার। বাস। আল্লাহ আপনাকে আমাকে কোরআনের মাহফিলে কবুল করুক। আরো জোরে বলেন। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আর একটা আয়াত বলার পরে ছুটি দেবো, সেটা আল্লাহ বলতেছেন ওয়াকাল আল্লাযীনা কাফারু, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন। কাফেরেরা বলে এই কোরআন যেন তোমরা শুনো না। তাহলে কাফেরেরা বলে কোরআন শুনতে নিষেধ করে কারা? আরো জোরে বলেন। লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফীহি। কোরআন শুনতে বসে গেছে কিছু লোক, আর একটা লোকের ডেকে নিয়ে যায়।
একা তো যাচ্ছে, আবার আর একজনে কি করে? এরাও কাফেরের দালালের লোক। কারণ কোরআন শুনতে নিষেধ করে কাফেরেরা, হট্টগোল বাঁধায় কাফেরেরা। তাহলে আমরা কাফেরের সুরাত ধরে এখানে থেকে হট্টগোলও বাঁধাবো না, কোরআন শুনতে নিষেধ করব না, কোরআনের মাহফিল থেকে শরিয়াতের ওজোর ছাড়া যাব না। তাই যদি হয় আমরা শপথ নিব, যতক্ষণ শেষ মোনাজাত না হয় ততক্ষণ ময়দান ছেড়ে যাব না। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান, জোরে একটা তাকবীর দিবেন, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। হাত উঁচু করে কারে দেখালেন? আল্লাহ কি দেখেছে? কি করে দেখবে? মাথার উপরে তো সামিয়া না, তারপর আল্লাহ দেখেছে। তাহলে আপনি আর আমি বায়াতের কর্মী, আমরা বায়াত গ্রহণ করেছি, শেষ মোনাজাত পর্যন্ত থাকবো ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ বলেন। এখন কিছু লোক এইবার ভয় পেয়ে যাচ্ছে। সে ভয়টা হলে এই যে হুজুর যেভাবে আমাদের শপথনামা নিল, বায়াত গ্রহণ করলো, কতক্ষণ যে ওয়াজ করবেন তার কোনো ঠিক ঠিকানা নেই। এতক্ষণ এতক্ষণ আমরা বসে থাকবো কি করে? ও বন্ধু না, আমি বারোটার উপরে যাব না। হ্যাঁ, সারা রাত আপনি থাকবেন, আমি থাকতে পারবো না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন মুরব্বী, এ মুরব্বী কি বলে, শুধু ঘরে খান মুরব্বী মুরব্বী। এ মুরব্বীর কি হয়েছে? তাহলে আর বেশি ভূমিকায় কথা না বলে এখন কোরআন থেকে আলোচনা করতে চাই। শুনতে রাজি আছেন সবাই? আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা নেসা। কোন সূরা? একটা আয়াত, পাঁচের পিটি আট, কত? আটান্ন নম্বর আয়াত। এই আয়াতটা যখন নাজিল হলো, প্রেক্ষাপট, কোরআন বুঝতে গেলে আগে প্রেক্ষাপট বোঝা লাগবে, শানে নজুল বোঝা লাগবে, নাজিলির সময়কাল বোঝা লাগবে, কোন প্রেক্ষিতে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছে এটা বোঝা লাগবে, তা না হলে আয়াতের বুঝ ভিতরে আসবে না। এই আয়াতটা যখন নাজিল হলো, আল্লাহর নবী তখন মক্কারও প্রেসিডেন্ট, মদিনারও প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আপনাদের ভিতরে আমাদের ভিতরে কিছু কিছু লোক কয় ধর্মীয় সবাই রাজনীতি না করাই ভালো।
আমরাও একমত, আপনাদের সঙ্গে আমরা একমত, কারণ ধর্মীয় সবাই রাজনীতি না করাই ভালো, কিন্তু রাজনীতি আপনাদের ওই রাজনীতি আর ধর্মীয় রাজনীতি এক নয়।
যারা বলে ধর্ম নিয়ে রাজনীতি করা যায় না, ওরা রাজনীতি করার জন্য ভোটের সময় টুপি পরে,
ওরা ভোটের সময় নামাজি হয়, ওরা ভোটের সময় সালাম দেয়। আর আমরা যারা ধর্মীয় রাজনীতি করি, বছরের তিনশো পঁয়ষট্টিটা দিন টুপি পরি, তিনশো পঁয়ষট্টিটা দিন আমরা মসজিদে যাই, তিনশো পঁয়ষট্টি দিন নিয়ে আমরা কোরআন নিয়ে থাকি। তোমাদের মতন টুপি পরে ভোট নেবার জন্য রাজনীতি করি না। কেউ কেউ বলতেছে, শুনুন, কেউ কেউ বলতেছে ধর্মের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই। মিথ্যে কথা, বাজে কথা, বানোয়াট কথা। যে ব্যক্তি বলে ধর্মের সঙ্গে রাজনীতির সম্পর্ক নাই, ওর কোরআনের সঙ্গে কোনো সম্পর্ক নাই।
আল্লাহ রসুল রাষ্ট্রপতি ছিলেন কি না? তাহলে আল্লাহ রসুল যদি রাষ্ট্রপতি থাকতে পারে, তাহলে আমাদের মৌলবীরা রাষ্ট্রপতি হবে। আপনারা তো গাজালা করে কেন? আল্লাহ রসুল রাষ্ট্রপতি হবে, আবু জেহেল কি চেয়েছিল?
এই জোরে বলেন, আবু জেহেল কি চেয়েছিল? আবু জেহেল চেয়েছিল আমি থাকবো, আমার পরিবর্তে আবু লাহাব থাকবে, কিন্তু মুহাম্মদ যেন জাতীয় সংসদে না যায়। আপনারাও যদি ওই কথা বলেন, তাহলে আপনাদের চরিত্র হয় আবু জেহেল নাই আবু লাহাবের মতন।
কথা কি ক্লিয়ার?
কথা ক্লিয়ার?
এবার আমি আপনাদের জ্ঞাতার্থে বলি, আমি আপনাদের সকলের,
এই চুপ চুপ,
সকলের জ্ঞাতার্থে বলি, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত ইসলাম, চরমোনাই, হেফাজত, ফুরফুরা, আট রশি, উনিশ রশি, বারো রশি, তেরো রশি, যে রশি থাক না কেন, সকলের বাড়িতে এখন বাংলা কোরআন শরীফ আছে, আছে না? আমি আজকে যে আয়াতটার আলোচনা করছি, এই আয়াতটার আলোচনা যদি ভুল হয়, ধরার মতন সংশোধনী আছে না নাই? বাড়ি পর্যন্ত যাওয়া লাগবে না। এখানে বসে টাচফোন যাদের আছে তারাই সূরা নেসার আটান্ন নম্বর আয়াত এখানেই সার্চ দেন। সার্চ দেওয়ার পরে অবশ্যই প্রেক্ষাপট শানে নজুল আসবে।
আপনার আর আমার কথার সঙ্গে ওই কি বলে টাচফোনের ওই সার্চ দেওয়ার পরে ওর সঙ্গে আমার কথা যদি মিল না হয়, মাহফিলের পরে আপনার সঙ্গে আমার বোঝাপড়া হবে। আমি যদি ফাউল কথা বলি বোঝাপড়া হবে, আর যদি সঠিক কথা বলি, আপনি জামাত হন, আমলিগ হন, চরমোনাই হন, বিএনপি হন, আপনাকে মেনে নিতে হবে, কারণ আপনি
মুসলমানের বাচ্চা। আজ যদি জন্মের সময় আজান না হয়েই থাকে, যদি বাপ মার বিয়েতে কোনো ঝামেলা হয়ে থাকে, তাহলে সে জিনিসটা আলাদা। মুসলমানের বাচ্চা হলে কোরআন মেনেই নিতে হবে, এখানে কোনো দ্বিমত করার সুযোগ
নাই।
আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, এই আয়াতটা যখন নাজিল হলো, রসুল তখন মক্কারও প্রেসিডেন্ট, মদিনারও প্রেসিডেন্ট। রসুল মদিনার প্রেসিডেন্ট, কাজটা কি ঠিক? এই কথা বলেন, রসুল মদিনার প্রেসিডেন্ট, কাজটা কি ঠিক? রসুল মদিনার প্রেসিডেন্ট, কাজটা কি ঠিক? আমার মতে মনে হয় ঠিক না। যদি বলেন কেন হুজুর মানুষ আবার রাজনীতি করবে কেন? হুজুর মানুষ লোকের গায়ে ফু দেবে, ভয়ে পাইলে তাবিজ লিখবে, আর নেতারা দাওয়াত করে খাওয়াবে, এক হাজার টাকা পকেটে দেবে, চোদ্দ গোষ্ঠী ভেস্তের ভিতরে ঢুকুই বাড়ি আসবে। হুজুররা শুধু মসজিদে বসে বসে দোয়া করবে, আল্লাহ অমুকের চোদ্দ গোষ্ঠীর জান্নাতে দাও। জান্নাত বোধহয় তোমার মামার বাড়ির আবদার পাইছা, তাই না? যে চাইলে অমনি জান্নাত পাওয়া যাবে। আমাদের সাবেক বাইতুল মোকাররমের খতিব মুফতি রুহুল আমিন সাহেব বলেছিলেন, জনাব শেখ হাসিনা আপনি জান্নাতি। তারপরে বলেছিলেন যে আপনি কওমি জননী। আল্লাহর কি খেলা দেখেন, খালেদা জিয়া তেরো বছর না বারো বছর জেল খাটলো, দেশ থেকে পালাই যায়নি। খালেদা জিয়ার ছেলের নাম হলো না কোকো, কোকোর কোকোর ভালো না, আরাফাত রহমান কোকো।
আরাফাত রহমান কোকো মারা গেল, মা লাশের পরে মুখ দিয়ে কাঁদলো, কিন্তু দেশ ছেড়ে চলে যায়নি। কথা বলে ঠিক না বেঠিক? এরপরে খালেদা জিয়াকে নিয়ে যত ব্যঙ্গ করার মতন সব ব্যঙ্গ করেছিল হযরত শেখ হাসিনা।
তারপরেও কি খালেদা জিয়া পালাই গেছে?
জোরে বলেন, পালিয়ে গেছে।
তারপরে বলেছিল ডাক্তার মোহাম্মদ ইউনূস আর খালেদা জিয়াকে পদ্মা সেতুর থেকে টুস করে ফেলাই দিতে হবে। এটা কত বড় অপমান। ক্যান্টনমেন্টের বাসার থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল সাবেক মন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী। কথা বলেন ঠিক না বেঠিক? তার বাসার কারেন্টের লাইনে
তার কেটে দিয়ে, তা থেকে পানির লাইন বন্ধ করে দিয়ে, রাস্তার সামনে বাড়ির সামনে বালুর ট্রাক বালু দিয়ে
তার গতিবিধি বন্ধ করে দেওয়া হয়েছিল। তিনি কি দেশ ছেড়ে পালাই গেছে? আমরা জানি বাংলাদেশের সবচেয়ে বড় মোনাফেক হচ্ছে হোসাইন মোহাম্মদ এরশাদ। এর চাইতে বড় দালাল,
এর চাইতে মীর জাফর
বাংলাদেশে আর একটাও নেই। যদি বলেন কেন? শেখ হাসিনা পনেরো বছরের ক্ষমতা ছিল এই এরশাদের কারণে। এরশাদ যদি শেখ হাসিনা সাপোর্ট না দিত, পনেরো বছর কেন পনেরো দিন পর্যন্ত থাকতে পারত না। সেই এরশাদও কি দেশ ছেড়ে পালাই গেছিল?
বাংলাদেশ জামায়াতে ইসলামী শীর্ষস্থানীয় নেতাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হলো। আল্লামা সাঈদীকে তেরোটা বছর জেলখানায় ধুকে ধুকে মারা হলো।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীদের মেরে মেরে রাস্তার পাশে লাশ ফেলাই রাখলো। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির পালাই যায়নি। চরমোনাইর পীর সাহেব ময়দানে কথা বলতে গিয়ে বাতিলদের কাছে বক্সিং খেয়ে রক্তাক্ত হলো, চরমোনাই হুজুর ময়দান ছেড়ে পালাইয়ে যায়নি।
আর ওনারা প্রায় বলতেন, আমরা পালাই না, আমরা পালাবো না, আমরা পালানো জাত নই। ফখরুল সাহেব আপনার বাসায় একটু জায়গা দিবে।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। অথচ তারা এক ধাক্কা খেয়ে বিমানে উঠে পালাই চলে গেছে।